RG Kar কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে গ্রেফতার করেছে সিবিআই। শাসক দলের ছাত্র সংগঠনের ছত্রছায়ায় থেকে আরজি করের দাদা হয়ে উঠেছিলেন আশিস। হাসপাতালের থ্রেট কালচার সংস্কৃতির অন্যতম মাথা আশিসের উত্থানের নেপথ্যে কারা? কাদের হাত ছিল আশিসের মাথায়? সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। শাসক দলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, আশিসের মাথার উপর ছিল বেশ কিছু চিকিৎসকের হাত। বরাবর আশিস ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, যিনি উত্তরবঙ্গ লবির একজন বলে পরিচিত। তবে তৃণমূলের একাধিক নেতার বক্তব্য, আশিস পাণ্ডে সন্দীপের চেয়েও বেশি ঘনিষ্ঠ ছিলেন শ্রীরামপুরের বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায়ের। আশিসের বিরুদ্ধে অভিযোগ, তিনি টিএমসিপির পদ ভাঙিয়ে হাসপাতাল হোস্টেলে দাদাগিরি চালাতেন, প্রাক্তন ছাত্রদের ইউনিয়ন রুমে তালা ঝুলিয়ে দিতেন, ফেস্টের নামে অবৈধভাবে টাকা তুলতেন। এছাড়া বেআইনিভাবে কোয়ার্টারে হাউস স্টাফ বসানো, আরজিকর চত্বরের বিভিন্ন স্টল থেকে তোলাবাজির অভিযোগও রয়েছে আশিস পাণ্ডের বিরুদ্ধে। আরজিকর হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার আগের রাতে আশিস সল্টলেকের একটি হোটেলে উঠেছিলেন বলে জানা গিয়েছে। সন্দীপ সুদীপ্তদের হয়ে আশিস সহ বেশ কয়েকজনের বাহিনী কাজ করত বলে অভিযোগ। স্বাস্থ্যক্ষেত্রে বদলি, বিভিন্ন টেন্ডার থেকে সন্দীপদের হয়ে আশিস টাকা তুলতেন বলে অভিযোগ। তৃণমূল ছাত্র পরিষদ আশিসের বিরুদ্ধে এখনো কোনো পদক্ষেপ করেছে কিনা তা জানা যায়নি। আশিস পান্ডে আরজিকরের থ্রেট কালচারের অন্যতম হোতা ছিলেন, এমন দাবি করেছেন রাজ্যসভার তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তার দাবি, আশিস মাঝরাতে তার চিকিৎসক মেয়েকে ফোন করে মানসিক নির্যাতন করেছিলেন, প্রকাশ্যে হুমকিও দিয়েছিলেন।